এই লোকটি মৃত্যুর খুব কাছাকাছি ছিল। তীব্র ঠান্ডায় সে কেবল তার শার্টটিই নয়, তার প্যান্ট এবং সবকিছু খুলে ফেলে। সে বরফে নগ্ন হয়ে হামাগুড়ি দিচ্ছিল, হাতের তালুতে ফু দিয়ে নিজেকে উষ্ণ রাখার চেষ্টা করতেছিল, কিন্তু তবুও সে পিছনে রাখা পোশাকটি পরেনি। আসলে সে পথ হারিয়ে আইসল্যান্ডে ফেসে গিয়েছে। এরপরে রাত হয়ে যায়। সে রাত পর্যন্ত সেখানেই পোশাক ছাড়া ঘোরাফেরা করতে থাকে। তারপর সে দূর পাহাড়ে একটি বাড়ি দেখতে পায়, যার পরে তার বাঁচার একটি আশা জেগে উঠে। সে তার পোশাক পরে পাথরের মধ্যে ঘুমিয়ে পড়ে। সে পরের দিন সকালে উঠে এবং যেতে লাগে। আর এরপরে তার ফোন রেডিও কাজ করতেছিল, যার পরে সে উপরের বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু ক্ষুধা এবং সূর্যের আলোর কারণে তার মাথা ঘুরিয়ে সে নিচে পড়ে যায় এবং বমি করতে লাগে। তারপর সে নিজেকে সাহস দিয়ে এবং চোখ বন্ধ করে চলতে শুরু করে। যখনই সে চূড়ায় পৌঁছায় তখন সে দেখতে পায় যে সেখানে কোনো কিছুই নেই। গতকাল যে ঘরটি সে দেখেছিল তা কেবল তার চোখের ভেলকি। পরের দিন রাতে সে গাছের ঝোপে যায়, যেখানে একটি কঙ্কাল পড়েছিল। ক্ষুধার কারণে সে সেটিকে খেতে চাইছিল, কিন্তু সে হাল ছাড়ে না। আর এখন ফোনও তার বন্ধ হয়ে গিয়েছে। সে কোনোভাবে রাত কাটায়। এরপরে পাঁচ দিন পর তার মা উদ্ধারকারীদের খবর দেয়। হেলিকপ্টার আসে, কিন্তু সে গাছের মাঝখানে ছিল, যার কারণে তাকে দেখা যাচ্ছিল না। শেষ অবস্থায় সে সেখান থেকে বেরিয়ে আসে, কিন্তু ততক্ষণে হেলিকপ্টার চলে গিয়েছিল। এখন তার বেঁচে থাকা অসম্ভব। হেলিকপ্টার চলে যাওয়ার সাথে সাথে সে সমস্ত আশা ছেড়ে দিয়ে তুষারের উপরে শুয়ে পড়ে। তারপর তার স্ত্রী এবং সন্তানের কথা মনে পড়ে। সে আবার উঠে চূড়ার দিকে এগোতে শুরু করে। সে বারবার রেডিও চেক করতে থাকে। অবশেষে যখন সে চূড়ায় পৌঁছায় তখন সে কোনো সংকেত পায় না। সে মাটিতে শুয়ে পড়ে এবং শেষবার তা রেকর্ড করতে শুরু করে, কিন্তু তখনই তার ভাগ্য বদলে যায়। শেষ মুহূর্তে রেডিও সংকেত ধরে ফেলে। শীঘ্রই হেলিকপ্টার তাকে খুঁজে পেয়ে পৌঁছায়। আর অবশেষে আট দিন পর তাকে উদ্ধার করা হয়।